টিকলিটা খুব সুন্দর, শ্রীহরি থেকে নেওয়া না?
হ্যাঁ হ্যাঁ, শ্রীহরি থেকে নেওয়া। এটাও এটাও আমার মায়ের পছন্দ, আমার খুবই, আমি পছন্দ করতে পারি না, আমার মাই সব পছন্দ করে আমার। এটা নাকের পরে আছে,
হুম,
ঠিক ডানাতেই পড়ে না, চুলের জায়গা ধরবে না কিন্তু, চুলটাকে পরিয়ে নাও।
আসো। না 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 করো না, ওটা হেয়ার নষ্ট হয়ে যাবে, সুন্দরী চুল। হ্যাঁ ব্যাস, আস। কি সুন্দর লাগছে, এরম ফটো তুলবে দেখবে আরো ভালো লাগবে।
সবটা তোমার জন্য আর আমার মায়ের এত সুন্দর পছন্দের জন্য।
হুম।
আন্টির চয়েস আছে
তাই কোনটা বেশি ভালো লেগেছে?
সব কিছুই, আপনার চয়েস আছে।
হুম। তাই, thank you, thank you.